তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আল্লাহর আউলিয়া, আল্লাহর বন্ধু বসে থেকে আল্লাহর সাথে গল্প করতেছে। কি দিয়া? কলব দিয়া। আল্লাহর সাথে কলবের ঘরে গল্প করে। আল্লাহ মুলাকিম কলবে নেমে এসেছে। বাবারা, কলবে নেমে এসে জিল্লুর মিসরিনের সঙ্গে কথা বলতেছে। আর জিল্লুর মিসরিন বলতেছে, আল্লাহ তোরে যদি কাছে পাইতাম রে, তোর মাথাটা হাসরা দিতাম, চুলগুলাই সুন্দর করে তেল দিয়ে দিতাম। আল্লাহ তোর মুখে সুন্দর করে আল্লাহ গালত রং মেখা দিতাম, তোর ঠোঁটেও রং মেখা দিতাম। ইয়ার কি করেছে বন্ধু বন্ধুর সাথে, ইয়ার কি করেছে? সুবহানাল্লাহ কন। এভাবে ইয়ার কি করছে। আর মুসা নবী দাঁড়া আছে সাইডে, দাঁড়াতে শুনতেছে। মুসা নবী খেপে গেছে, এ তো কুফরি কথা, এল্লা কেন তুমি কও? সি সি সি, কুফরি কথা কেন করছো? এই আল্লাহ আল্লাহ কি লিপস্টিক দেওয়া যায়? আল্লাহকে রং দিয়ে দেওয়া যায়? মুসা রে, তুমি না জামানার পাইগম্বর? বলে হ্যাঁ। তে কি জন্য আসছো, ঘুরতেছো কি, আর হাতে তো ওটা কি? আমি আমার মালিকের সাথে কথা বলতেছি, আমার আল্লাহর সাথে, আমার বন্ধুর সাথে। তুমি এই সময় এসে ডিস্টার্ব করছো, তাহলে তোমার হাতে তো ওটা কি? এই আলোচনাটা বিভিন্নভাবে বিভিন্ন দিকে নিয়ে গেছে, এক একজন এক এক দিকে। তো যাই হোক, তখন বলতেছে তুমি হাতে তোমার কি ওটা? বলে প্লেট। আড়াটা কিভাবে দেখা যাচ্ছে? করছে এটা চাকু, ছুরি, ছুরি। কৃষক লিয়ে ঘুরতেছো তুমি, সেটা কও আগে। আমি না হলে রং মেখা দিছি, আমার কথা বাদ থাকে, তুমি কৃষক ঘুরতেছ? আল্লাহ মানুষের গোস্ত খাওয়া আছে। সুবহানাল্লাহ। কার গোস্ত? মানুষের গোস্ত খাইতে চাইছে। সঙ্গে সঙ্গে জিল্লুর মিসরিন লাভ দিয়ে দাঁড়া যায় বলতেছে, প্লেট আমারে দে রে মুসা, আমারে বল কোন জায়গার গোস্ত খাইতে চাইছে। সুবহানাল্লাহ। না বুঝতে পারলে তোমাকে বের করে দেওয়া হবে আগামী দিনে, যদি আলোচনা আজকে না বুঝতে পারেন। এমনি খালি পুরাতন হয়ে দল ভারী হয়ে লাভ নেই, কারণ মাঠ ফাঁকা থাকলে তখন ওই দেখবে যে মাঠ তো আমার বন্ধুর কাছে ফাঁকা হয়ে আছে, তখন আবার ঠিক করে দিবে। সুবহানাল্লাহ কন। কিন্তু ভেজা লোক নিয়ে বেশিক্ষণ মাঠের মধ্যে থাকা লাভ নেই, কারণ আমরা মানুষ যেন তৈরি হয় সে আশায় এটি বসে আছি বা সে আশায় চেষ্টা চালায় যাচ্ছি। সুবহানাল্লাহ কন। এবং আল্লাহর বান্দা বান্দিরা এসে যেন মানুষে রূপান্তরিত হয়, ছিলাম অমানুষ, মানুষ হয়ে ফেরত যাব। সুবহানাল্লাহ কন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওমর ফারুক, ওমর গেল, বেঈমান ছিল আগে। কি এই বাবা যে মোবাইল করছে, দরুদ পড়ো আল্লাহুম্মা।
ওয়ালা আলাইহি আল্লাহুম্মা। ওমর ফারুক হয়ে চলে আসলো, ফারুকে আজম হয়ে চলে আসলো। কিন্তু গেছলো কে? বেঈমান। নবীজির কাল্লা মোবারক কাটার জন্য গেছলো। কি মোবারক? কাল্লা মোবারক কাটার জন্য যাইয়া ইমানের ছুরি নিজের ভিতরে লিয়া আবার হেদায়েত হয়ে ওমরে ফারুক হয়ে ফারুকে আজম হয়ে ফিরে আসলো। সুবহানাল্লাহ। আচ্ছা, বাপক করো কলেমা পর, পড়বো না, পর পড়বো না, পর পড়বো না, একবারে দুই ভাগ করেছে তরোয়াল দিয়ে। আল্লাহু আকবার কন। বহু ইতরে আমি তোদের সহ্য করেছি, আর নয়। দুই ভাগ করে দিয়েছে একবারে কতল। ইতিহাস তাই বলে। আল্লাহু আকবার কন। তাহলে কোন ইসলাম কবুল করেছে? তাহলে বাপক কতল করলো, বেটা বেন জাহান্নামে যাবে? এটা কে? ফারুকে আজম। সুবহানাল্লাহ কন। সেই ফারুকে আজমের বংশধর হলো এই মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার কন। এর তাগদ বেশি, গোটা ভারতবর্ষ একাই কাঁপায় তুলেছিল। আল্লাহু আকবার। চার তরিকার সর্দার হয়ে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির পতাকা ধরে বলেছিল, তোমাদের এগুলো ভুল শিক্ষা দেওয়া হচ্ছে, তোমাদের এগুলো শরীয়ত আমি মানি না, আমার নবীর শরীয়ত পালন করো। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কন। সম্রাট আকবর দ্বীনে ইলাহি চালু করেছিল, সেই দ্বীনে ইলাহিকে কবর দিয়ে আমার নবীজির শরীয়ত এবং ইলমে তাসাউফের শিক্ষার পতাকা উত্তীম করে ধরে এই ভারতবর্ষ আলোকিত করে রওজার মধ্যে শুয়ে আছে রুহানি হইয়া। আল্লাহু আকবার কন। তাদের রাষ্ট্র এটা, কারো বাবার রাষ্ট্র নয়, তাদের রাষ্ট্র, তাদের কাছেই আবার ফেরত যাবে। কোনো বাবার কাছে বেশি দিন থাকবে না। অপেক্ষা করো, অপেক্ষার ফল খুব সুস্বাদু হয়। সুবহানাল্লাহ। আমরা দেখে যাব না দেখে যাব না সেটা এখন বলতে পারতেছি না, কিন্তু ইসলাম যাদের মাধ্যমে এসেছে আবার তাদের কাছেই ফেরত যাবে, তাদের কাছেই আবার রাজত্ব চলবে। আল্লাহু আকবার কম। চলতে চলতে এক সময় বিদায় হয়ে যাবে ইসলাম আপন গৃহে। সুবহানাল্লাহ।
সোনার বাবারা, এবার জিন্নুন মিসরিন বলতেছে, বের কর তোর ছুরি চাকু সব লিয়ে এটি, আর আমাকে বল আমার আল্লাহ কোন জায়গার মাংস খেতে চেয়েছে, আমার বন্ধু আমার দোস্ত কোন জায়গার গোস্ত খেতে চেয়েছে ক তুই। তো সেটা তো কয়নি। ধ্যাম ধ্যাম করে 7 জায়গার গোস্ত কেটেছে, 7 জায়গার, এক এক জায়গার গোস্তর স্বাদ এক এক রকম। গরুর গোস্ত যারা কিনবা যায়, হ্যাঁ, সুদের টাকা ঘুষের টাকা যার কাছে আছে, তারাও কিনতে কেমন মজা লাগে। ওরা সব নাম জানে, কোন জায়গার কি নাম ওরা জানে। ওরা নাম উল্লেখ করে কয় যে উমুক জায়গার ওটা এইখানে দাও, উমুক জায়গার ওটা এইখানে দাও, এই নাম উল্লেখ করা কয়। ওর অভিজ্ঞতা ভালো আছে। নাউজুবিল্লাহ, ধীরে কয়। আর হালাল রুজি দিয়ে 1 কেজি তো কিনবেন, না হলে হাফ কেজি। কাজেই তোমার হলো নামও জানার দরকার না, হয়তো করছি না হাড্ডি টাড্ডি যেন দেও না রে বা, কেউ আমাকে চর্বি দেয় দিক, ওটা হজম হয়ে যাবে না, সমস্যা নেই। মারাবা হাড্ডিটা খালি দেশ না, যাতে খাওয়া যায় ভালো করে। কিন্তু হাড্ডি উই আবার চাচ্ছে হাড্ডি ভালো হাড্ডি, যেটা নরম হাড্ডি ওটা দাও, সিনার হাড্ডিগুলো দাও। উই যা ওটা চাচ্ছে। আর ওই অভাবী যাই উই যা করছে যে হাফ কেজি দাও না, হাড্ডি জান দিও না, বা 1 কেজি দাও। ওই হাড্ডি চাচ্ছে না, ওই রানের গোস্ত হলেও লিবে, তাও গোস্ত লিবে। মারা বাগান। আর এই যা স্বাদ উটকায়, ইলিশ মাছ 2000 টাকা 2500 টাকা কেজি, বলছে বড় যেটা সেরে দাও। কোনটা বড় যেটা সেরে দাও, খেতে স্বাদ ভালো লাগবে। কারণ টাকা তো কষ্ট টাকা লয় তো, ওর তো অসুবিধা হচ্ছে না। ওই ঠিকসে না, আমাকে দিয়ে হওয়া কঠিন, আলোচনা এক জায়গায় থাকবাই চায় না, খালি ভেজালের দিকে যায়। আল্লাহ বুঝতে গামেন কও। এগুলাই তো সমস্যা, সমস্যার আলোচনার দিকেই বারবার ফ্যান্দা যাবার চায়, কারণ এগুলো সমস্যা যেন আমাদের ভিতরে না আসে, এটা ফলো রাখতে হবে। আল্লাহ বুঝতে গামিন কর। এবাদত কবুল হতে গেলে শর্ত হলো পাক পবিত্র হতে হবে। তে তোমাকে বুঝে কি হয়, সুদ খেয়ে ওটা কি পবিত্র আছে? কিয়ামত পর্যন্ত ওই বাপ যদি সুদ খেয়ে রোজগার করে যদি 10 বিঘা জমি কিনেতে যায়, ওই জমির যারা আবাদ করে ফসল করে, হ্যাঁ, ওই ফসলগুলা যে সলপল খাবে ওগুলাও হারাম, আর ওগুলা খেলেও ওই সোলের এবাদত আল্লাহর দরবারে যাবে না। একবারে উপর লেভেল পর্যন্ত বুঝাই দিলাম সংক্ষেপে, আল্লাহ বুঝতে কামিন কম। ওই জমির ফসল যদি গাবিয়ে খায়, ওই গাবির দুধ যদি কেউ খায়, ওটাও হারাম হবে। এরকম অবস্থা আছে, ফয়সালা আছে। আল্লাহ বুঝতে কামিন কন। তাহলে আমি হারাম কামাই করে থিয়ে গেল, আর আমার সোল খেলে সোল হালাল হয়ে গেল, সোলও সারা জীবন হারাম খাচ্ছে, নাউজুবিল্লাহ। আর ওই হারাম খাওয়ার কারণে নামাজ বন্দেগি যা কিছু সব রসাতলে, কোনোটাই আল্লাহর দরবারে পুষবে না। এটা ক্যান্সার, ক্যান্সারের চিকিৎসা নেই, নাউজুবিল্লাহ।
কাজেই তোমার জন্য এটাই ভালো হবে, আল্লাহর কিছু মাহবুব বন্ধু আল্লাহর জমিনে রয়েছে, তাদের সুপারিশে অনেক কিছু ধার কেটে যাবে। আল্লাহু আকবার কন। মশলার প্যাঁচেত গেলে তুমি আটকাই আসো, তোমার খোলার কোনো বুদ্ধি নাই, খোলার কোনো বুদ্ধি নাই। আর আল্লাহর মাহবুব যদি কারো দিকে তাকা দৃষ্টি করে যদি আল্লাহর কাছে একটা সুপারিশ করে, আল্লাহ ও তো ঠিক আছে পাপী, আমি বুঝি, আমি তো বুঝতেছি ওই পাপী, আল্লাহ তুমি আমার এই দিনের প্রতিষ্ঠানের খাতিরে, আমার এই দরবারের খাতিরে আল্লাহ তুমি ওকে না দয়া করো, মাফ করে দাও, আল্লাহ দয়া করো। বন্ধুর কথা ফেলে দিতে পারে না, আল্লাহ মাফও করে দিতে পারে। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, আমার উম্মতদের মধ্যে যারা সবচেয়ে বড় পাপী, আমি তাদেরকে সাফায়াত করে আমি পার করে দিব। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর খবর একবারও নিলেন না, খালি নরম বিছনা সুতা আছেন, পিটন হবে। নাউজুবিল্লাহ। জিল্লুর মিসকিন কয় জায়গার গোস্ত দিছে? 7 জায়গার গোস্ত দিয়ে দিল। 7 জায়গার গোস্ত দিয়ে এবার মূসা নবী চলে গেছে কোথায়? তুর পাহাড়ে। নির্দিষ্ট একটা জায়গা থাকে নবীদের সঙ্গে কথা বলার, আর আমাদের নবীর জন্য নির্দিষ্ট কোনো জায়গা নাই, উনি যেটি ওহি আসে সেটি। সুবহানাল্লাহ। নবীজি যেখানে ওহি আসে সেখানে, অন্যান্য নবীর জন্য ওহি আসার জায়গা আলাদা। যে কোনো একটা জায়গাতে মাধ্যম মানে সিস্টেম করলে সেখানে আল্লাহ কথা বলছে তাদের সঙ্গে। আর আমার দরদি নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি এখনো রওজায় মুশাহিদা করে কাঁদতেছে, উম্মতের ব্যথায় মরে যায়নি, উম্মতের ব্যথায় কাঁদতেছে। ওই দরদি নবী যেখানে ওহি আসে ওখানে খেদমতে। সুবহানাল্লাহ। উনি যেটা প্রকাশ করে সেটা দলিল হয় শরীয়তের। কিসের? শরীয়তের দলিল হয়। আর উনি যা বলে না তার দলিল হয় না। আর উনি যা আবার তাসাউফে বলে ওটা তাসাউফে দলিল হয়। সুবহানাল্লাহ। যেটা আধ্যাত্মিকতা। আল্লাহু আকবার কোন। ওনার মর্যাদার দিকে দেখে ওনার একদল উম্মত, কামেল উম্মত যারা, তারা যেখানে আল্লাহর এলহাম আসে ওখানে। সুবহানাল্লাহ কোন। নির্দিষ্ট কোনো জায়গায় যেতে হয় না যে ওখানে গেলে আল্লাহ আমার সাথে কথা বলবে, এমন কিছু নয় তাদের ভিতরে। কারণ নবীর মর্যাদার দিকে দেখে এদের আরো সুন্দর সুন্দর সাবজেক্ট আল্লাহ পাক দিয়ে রেখেছে। আল্লাহ ওই সমস্ত আল্লাহর বন্ধুদেরকে ওরা যেখানে এলহামও করে সেখানে, মানে কথা বলে সেখানে। সুবহানাল্লাহ। ওই যে মাঠ ফাঁকা হবে আপনার পুরাতনের মধ্যে থেকে, ওটা ওই যেখানে ছিল ওখানেই কোসে, আর ওখান থেকেই মাঠ ফাঁকাও হচ্ছে। সুবহানাল্লাহ। কিছু কিছু ফাঁকাও হচ্ছে। আল্লাহ বুঝতে কামিন কোন।
এবার বাবারা মুসা নবী যায় বলল, আল্লাহ গোস্ত এনেছি, তুমি মানুষের গোস্ত খেতে চাচ্ছ। আসলে কি মানুষের গোস্ত খেতে চাচ্ছে না মুসা নবী বুঝে দিবে যে আমার সামনের যে সাবজেক্টটা আসতেছে, আমার নূর নবীজি আগমন করবে যে সাবজেক্টে, হ্যাঁ সমাপ্তি করবে নবী আসার রাস্তা, হ্যাঁ একবারে সমাপ্তি, আর নবী কেউ আসবে না। উনি হলেন হ্যাঁ প্রধান মেহমান, প্রধান অতিথি, উনি এসে ফিনিশিং দিয়ে চলে যাবে, আর কোন নবী জাহিরিতে আসবে না। আর ওই সময় যে ঘটনাগুলা ঘটবে তোকে না মিথ্যা না চিনা দেই। সুবহানাল্লাহ। ওই সময় কি প্রেমের খেলা চলবে সেটা তোকে এখন চিনা দেই, এই জন্য কইছি মানুষের গোস্ত খামো। এ মুসা, মুসা রে, আমার জেদি নবী রে, আমার জেদি নবী, বলতো তুই মানুষ না অন্য কিছু? সুবহানাল্লাহ। হায় রে, না জানি আরো কত বিনয়ের সাথে এ কথাবার্তা গুলা হয়েছিল। আল্লাহু আকবার কন। মুসাকে এবার বলতেছে, মুসা তুই কি মানুষ না অন্য কিছু? বলে হ্যাঁ আমি মানুষ। তা আমি তো মানুষের গোস্ত খাইতে চাইছিলাম, তুই তোর গোস্ত কাটা দিতে পারলি না কেন? কেন পারলি না? কেন পারলি না জানিস নাকি? বলে জানি না। বলে তোর ভিতরে সেই এলেমই আমি দেইনি। সুবহানাল্লাহ কন। এজন্য তোর সাথে আমি দেখা করতে পারতেছি না, দেখা করতে পারবো না। সুবহানাল্লাহ কন। কারণ তুই ওই এলেমই যে দেইনি আমি, তোরে দিয়েছি খালি মুখাস্ত বিদ্যা কিছু। আল্লাহু আকবার কন। সুবহানাল্লাহ। তাহলে আমার সে বড় এলেমের মানুষ এই পৃথিবীতে আছে? বলে হ্যাঁ আছে। সুবহানাল্লাহ কন। মুসা নবী আল্লাহর কাছে বলে, আমার সে জ্ঞানী মানুষ কি আছে এই জগতে? বলে হ্যাঁ আছে। তুমি তার কাছে এই গোস্ত কাটার এলেম অর্জন করতে পারো। সুবহানাল্লাহ কন। তুমি নবী হতে পারো ঠিক আছে, কিন্তু আমার ওই বন্ধুর কাছে যে বিদ্যাটা আছে ওই বিদ্যা তুমি অর্জন করতে পারো, কারণ ওটা হলো হৃদয় শুদ্ধির বিদ্যা, আত্মা শুদ্ধির বিদ্যা, তাকওয়া অর্জনের বিদ্যা। 100 100 তাকওয়া হবে তাহলে গোস্ত কাটা যাবে, তাছাড়া গোস্ত কাটা যাবে না। 100 100 তাওয়াক্কুল হলে গে আমার প্রতি, তাহলে এই গোস্ত কাটতে বুঝতেই পারবি না কাটিছু কোন জায়গার থেকে। সুবহান। এ মুসা, ওই এলেম অর্জন করতে গেলে তোমারে তার কাছে যাইতে হবে, যে লেখাপড়া করতে হবে, আত্মা শুদ্ধির সবক খাটতে হবে। সুবহানাল্লাহ। কম কি কাটা লাগবে?
পীরের দরবার এমনি আল্লাহ দিয়ে পাঠাচ্ছে, আর পীরেরা এমনি আলছে বিভিন্ন জায়গায়, আসতেই সে আসতে থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এমনি আত্মা শুদ্ধির জন্য। তারা বারবার চেষ্টা করবে রুহুটাকে পরিষ্কার করার জন্য। তাদের কাছে গেলে পরিষ্কার হবেও দিনে দিনে, কিন্তু যেতে হবে, আসতে হবে। সুবহানাল্লাহ। বাবারা, জিন্নুন মিসরিন রহমাতুল্লাহ আলাইহি ওই দুই বিদ্যায় পারদর্শী, যার কারণে বন্ধুর সাথে বন্ধু কথা করছে এবং গোস্ত কাটতে একটুও কষ্ট অনুভব হলো না, সঙ্গে সঙ্গে কেটে ফেলেছে। আল্লাহু আকবার কোন। কারণ এই বডির কোনো মূল্য হবে না, ভিতরে যে রুহু আছে তার মূল্য হবে। আল্লাহু আকবার কোন। রুহু একদিন এসেছে, আবারও রুহু চলে যাবে একদিন, একদিন আবার রুহানি হয়ে যাবে। রুহানি যখন হয়ে যাবে তখন সবাই মিলে ধোয়া পেকলা নিয়ে যায় কবরে দিবে না, দিবে না, কবরে দিবে আর রাখবে না। কারণ যদি বেশিক্ষণ রাখে, বেশিক্ষণ যদি পাপির রুহু রাখে, ওই বডি রাখে, আগা বেলে যদি মরে যায় বৈকাল পর্যন্ত থুতেই গন্ধ আসবা শুরু হবে, আসবে না, আসবে না। তারপরে এসব পর্যন্ত যেতে যেতে পেট এমনই ফুলে ফুলবে ফেটে যেতে পারে। আল্লাহ বুঝতে কামিন কম কাজে তাড়াতাড়ি কাম সারো, তাড়াতাড়ি লিয়ে যায় খাড়ালের মধ্যে ঢুকাও, মারাবা কম। এবার মুসা নবী বলতেছে আমি তাহলে কোথায় যাব, আমার ওই এলেম অর্জন করতে, মানে জেদ ধরে গেছে এবার। হ্যাঁ, আমি নবী হয়ে আমি পারলাম না, আমি ওই এলেম, আবার আমার সে বলো বড় জ্ঞানীও আছে, আবার আল্লাহ তুই করছো যে আমার চেয়েও বড় জ্ঞানী আছে, তাহলে আমি নবী হয়ে কি লাভ হলো? না, তুমি নবী, নবীর মর্যাদায় নবী থাকো, ওর মর্যাদায় ওই আছে, কিন্তু ওই তোর সে জ্ঞানী, ওই আমার ওলি, আমার বন্ধু। সুবহানাল্লাহ কোন। কে ওর নাম কি? ওই খিদির আলাইহিস সালাম কয় না? তো খিদির আলাইহিস সালাম, আলাইহিস সালাম নবীদের নামের সাথে লাগানো হয়, কিন্তু উনি তো আল্লাহর ওলি, আল্লাহর আউলিয়া, তার নামের সাথে রহমতুল্লাহ আলাইহি লাগানো লাগবে। কিন্তু দুই ভাবে আছে, রহমতুল্লাহ আলাইহিও কোনো কোনো জায়গাতে পাওয়া যাচ্ছে, আবার খিদির আলাইহিস সালাম, খদির আলাইহিস সালামও পাওয়া যাচ্ছে, এবং খদির রহমতুল্লাহ আলাইহি বর্ণনায় আসতেছে। মারহাবা গণ। তো যাই হোক, উনি হলেন জিন্দা লাশ, একবারে একেবারে জীবাত্মা পর্যন্ত জিন্দা লাশ। সুবহানাল্লাহ গণ। আল্লাহর কত কুদরতের ধার, সুবহানাল্লাহ। উনি ইন্টিগ্রাল করে নাই, উনি পানির মধ্যে আছে, থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত থাকবে, তারপরে সবাই যখন উঠে যাবে ও উঠে যাবে। সুবহানাল্লাহ। পানির দায়িত্ব আছে, পানির মন্ত্রী। সুবহানাল্লাহ গণ। আল্লাহর জমিনে পানির মন্ত্রীর দায়িত্ব পালন করতেছে খাদির আলাইহিস সালাম বা খাদির রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার কোন। সোনার বাবারা, ইনার কথা বলতেছে এবার আল্লাহ, এ মুসা, আমার জেদি পাইগম্বর আমার নবীরে, তোমারে ওই হৃদয় শুদ্ধি, ওই সিনা বিদ্যা অর্জন করতে গেলে, আমাকে পাওয়ার এলেম যেটা সেটা অর্জন করতে গেলে আমার ওই জ্ঞানী বন্ধুর কাছে তোমারে যে শিক্ষা পড়া গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ কম। বাবারা, বয়াত কি জিনিস এই আলোচনার মধ্যে পাওয়া যাবে। বয়াত কি জিনিস এবং বয়াত হতে হবে কেন? নবী হতে বলতেছে বয়াত, আর তুমি সাধারণ মুসল্লির কি অবস্থা? ইয়া নফসি তো দুনিয়ার উপরই হচ্ছে তোমার। আল্লাহ বুঝতে কামেন কর। এবার বাবারা, এই মুসা নবী তখন কি করলো? আল্লাহ মুল হাকিম মুসা নবীকে বলল, তোমার এলেম অর্জন করতে ওই জ্ঞানীর কাছে যাইতে হবে, তুমি সেখানে যাও। কই সেখানে কিভাবে যাব, থাকে কোথায়, ঠিকানা দাও। থাকে পানির দেশে, পানির ভিতরে থাকে। পানির ভিতরে আমি যাবো কেমন করে, এই তো মরে যাবো। কারণ পানির ভিতরে মুসা নবী ডুবকি দিলে নিঃশ্বাস বন্ধ হবে না, হবে না? আর পানির মধ্যে ঘর বানা ওখানে আছে। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহ ক্ষমতা দিছে না দেয়নি? এ মুসা, ওনার কাছে যাইতে গেলে তুমি এইভাবে তুমি চলে যাও, নদীর ধার দিয়ে, নদীর ধার দিয়ে চলে যাও। যায়া আবে হায়াতের যে নদী, দুই নদী মানে স্রোত বইতেছে, দুই পানির দুই রকম কালার, মাঝখানে আছে আবে হায়াতের সেই কূপ। সুবহানাল্লাহ কোন। কোথায় আছে, কেমন আছে সেটা ওই জায়গা মতো নিয়ে যায়, তাহলে কোয়া যাবে যে এই জায়গাতে আছে। কিন্তু তোমাকে তো কোয়া হবে না, ওটা গোপন বিষয়। ওটা চান্স পেলে আমরা হয়তো এক গ্লাস খেলে খেতে পারি। আল্লাহ একবার কন। তোমাকে তো সেটা কম না, কারণ তুমি ওই পর্যায়ের লয় তো, তুমি অনুসরণ করে থাকো। আল্লাহ আকবার কন। বাবারা, কামেল আল্লাহর ওলি যারা, তাদেরকে আল্লাহ কিছু কিছু বিষয়গুলো উন্মুক্ত করে দিয়ে রাখে, পর্দা উঠিয়ে দিয়ে রাখে, তারা দেখতে পায়। আল্লাহু আকবার কন। এবার মুসা নবী এলেম অর্জনের জন্য যাচ্ছে। কিসের জন্য? নবী এলেম অর্জনের জন্য যায়। আর এই যে এখনকার এগুলা মানুষ এলেম অর্জনে যেতে চায় না, আল্লাহ পাওয়ার এলেম অর্জন যেটা সেটাতে যেতে চায় না। ওই যে যেটি একদল এই হেলিকপ্টার চড়ে আলছে, না হলে হয়তো বা না পাজারু গাড়ি দিয়ে আলছে, না হলে যে কোনো একটা হয়তো প্রাইভেট কারো দিয়ে আলছে, ওই বক্তার জন্য এরাও তক্তা হয়ে যায়, সোজা হয়ে আছে। আছে না নাই? কিন্তু আত্মা শুদ্ধির এলেম কি ওটি পাবিন? পাবিন কোথায়? ওই পাগলাকে কাছে গেলে। বিভিন্ন জায়গায় নবীর পাগলেরা বসে আছে, ওই পাগলের কাছে গেলে ওল্লা বিদ্যা পাবেন। ওই নবীর পাগলও বসে আছে, ওই যে খাদির, সুবহানাল্লাহ কম, উনি নবীর পাগল। আল্লাহু আকবার কম।
এবার শোনার বাবারা, মুসা নবী তখন ইউশা ইবনে নুন ওনার সম্পর্কে ভাগনা হয়, আবার কোন কোন রেওয়ায়তে মানে বলে যে ওনার হলো ভাই হয়, চাচাতো ভাই নাকি হয়, এরকমও কয়, কিন্তু ভাগনা ওনার হয় এটাও আছে। এই ইউশা ইবনে নুনকে লইয়া ভাজা মাছ নিল। আল্লাহ পাক বলে দিয়েছেন, এ মুসা, মাছ ভেজা রেডি করে নিয়ে যাবি, ওই মাছ যেটি যায় পড়ে যায়, যে পানিতে ওই মাছ জিন্দা হয়ে হাঁটে হাঁটে চলে যাবে, নাজ লড়ে লড়ে, ওই নাজ লড়ে লড়ে যাবে আর রাস্তা হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ো তো ক্লিয়ার আসুক। আল্লাহুম্মা আল্লাহ পাক বললেন মুসাকে, মুসা রে, মাছ ভেজে নিবি, ওই মাছটা যে পানিতে পড়ে লাফ দিয়ে পড়ে, ওই মাছ হেঁটে হেঁটে যাবে আর রাস্তা তৈরি হবে, ওই রাস্তা দিয়ে তুইও চলে যাবি, গেলে আমার ওই জ্ঞানী বন্ধুর দেখা পাবি, তার কাছে আদবের সহিত শিক্ষার জন্য বলবি। পীরের দরবারে আদবের সহিত আসবেন না বেয়াদবি করবেন?